কুণাল ঘোষ তিনি দাবি করছেন বলছেন যে বিরোধী দলনেতা যারা বিরোধী যারা এটা চক্রান্ত এবং তারা সেটা সাজানো কুণাল ঘোষ আজকেই মন্তব্য করেছেন বলবেন কুণাল ঘোষ মহাশয়ের প্রশ্নের উত্তর আমি দিতে দেওয়ার জন্য বাধ্যবত কথা আমার নাই কারণ যে কুণাল ঘোষ মহাশয় এক সময় মাননীয় সম্পর্কে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য আজকে সেই মাননীয়ার তিনি আবার দলের

কথা বলছেন মুখ্যমন্ত্রী কি বলবেন এখন কোন রকম ভাবে আমরা এটাকে মান্যতা দেবো না সন্দেশ মানুষ অত্যাচারী মানুষ পরিচয় তাদের একটাই হোক তারা অত্যাচারী তারা কিভাবে ন্যায় পাবে তাদের মহিলারা কিভাবে সুরক্ষিত রাখবে তাদের জমি কিভাবে বাঁচবে সেটার লড়াই মুখ্যমন্ত্রীকে আসা দরকার এগিয়ে আসা দরকার এটা আমরা আইএসএফ তাদের হয়ে যে লড়াইটা দেওয়ার চেষ্টা করছি সেটাই হচ্ছে খুব ধর্ম খুব জাত থেকে বড় কথা তাদের মহিলারা নিরাপদে থাকবে ভাইজান সন্দেশকালী তো মুখ্যমন্ত্রী যাচ্ছে না কিন্তু দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন এটা নিয়ে কি বলবেন শুধু ওটাও নয় যখন ভোট আসে কি বলে বিয়াল্লিশটা সিটে আমাকে দেখে ভোট দাও দুশো চুরানব্বইটা সিটে আমাকে দেখে ভোট দাও যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যখন জেলে যায় কারো সুগারের কথা বলে তো কারো বিভিন্ন কথা বলে তখন কি যায় নিয়ে যান যেই লুকরা যান এমপি সেই এমপি আজকে কোথায় তিনি বিভিন্ন ডে সেলিব্রেশন করছেন তিনি তার ভোটাররা যখন আজকে তার এলাকায় যখন আপনি উত্তপ্ত সে এলাকাকে ঠান্ডা করার জন্য শান্ত করার জন্য তিনি একজন অভিভাবিকা হিসাবে জনপ্রতিনিধি হিসাবে তাকে খুঁজে পাওয়া যাচ্ছেন না এর জবাব কিন্তু আগামী দিনে বাংলার মানুষ দেবে বাংলার মানুষের উদ্দেশ্যে বলবো এই মমতা এই যে জেনারেল ইলেকশন লোকসভা ইলেকশনে ভোট দেবেন না কারণ যাদেরকে আপনারা ভোট দিয়ে যেতে যখন আপনারা সমস্যায় পড়ছেন আপনার জনপ্রতিনিধিরকে আপনারা পাচ্ছেন না কাছে ভাইজান একটা প্রশ্ন আপনার কাছে যে হচ্ছে সন্দেশ খাটিছে যেভাবে হচ্ছে রিপাবলিক বাংলার

একই হবে রাজ্য সরকার কদিন আগেই খড়গপুরে এক সাংবাদিকের সাথে কি আচরণ করেছে শফিকুল রায়ের সাথে কি করেছে রোজিনার সাথে কি করেছে বিভিন্ন ইউটিউবারদের সাথে কি করছে বিভিন্নভাবে অনলাইন করছে সাথে সাথে সন্তু পানকে যেভাবে তিনি দায়িত্ব পালন করছিলেন তাকে যেভাবে অ্যারেস্ট করা যে সম্পূর্ণ অনৈতিক বলে মনে করি যে ক্রমাগত তিনি ক্রাইম করে যাচ্ছে তাকে ছাড়া যাবে না ধরতেই হবে এই ধরনের ব্যাপারতে মন সন্দেশ খালি সাংবাদিক তাকে নোটিশ দিয়ে ডাকতে পারবে যেভাবে করছে এটা থেকে বেড়া যাচ্ছে তান্ত্রিক চিন্তা ভাবনা নিয়ে কিন্তু সন্দেশখালীর মহিলারা আজকে নির্যাতিত তারা বলছেন যে আমাদেরকে সাঁকা সিঁদুর খুলে অন্যত্র যেতে হচ্ছে এটা নিয়ে কি বলবেন দেখুন এই ধরনের ঘটনা আমার কাছে আসেনি যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে হিত্যা নিন্দা জানাচ্ছি ঠিক যেভাবে নিন্দা জানিয়েছিলাম টেট পরীক্ষার সময় আমার যে হিন্দু সমাজের মা গুনেদেরকে শাখা ফলা খুলিয়ে টেট কেন্দ্রে ঢুকিয়েছিল ভোরটা খুলিয়ে মুসলিম মহিলাদের মায়েদেরকে বুনেদেরকে ঢুকায় যেমন বিরোধীরা করি আজকের দিনে দাঁড়িয়েও বলবো যদি আমার হিন্দু মায়ের বুনেদের তাদের রিলিজিয়াস আইডেন্টি থাকার জন্য তারা আতঙ্কিত হচ্ছে যাদের জন্য আতঙ্কিত হচ্ছে তাদেরকে দীপকার নিন্দা জানাচ্ছি তাদেরকে জেলের মধ্যে রাখার কথা বলছি এবং আমার ওখানে মা গুণেদেরকে পর্যাপ্ত পরিমাণ ছিল যে একটা কাজ সেটা তুলে এই মিটিং মিছিল আগে একশো দিনের কাজের লক্ষ্যে নিয়ে এখন কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে সেলফ হেল্প গ্রুপ যেগুলো আছেন বিভিন্ন গ্রুপের মহিলাদেরকে নিয়ে যাচ্ছে বা তারা যখন যেতে চাইছে না মা বোনেরা যখন যেতে চাইছে না কাউকে ভিড় করানোর জন্য বিরিয়ানির প্যাকেট পাঁচশো টাকা বিভিন্নভাবে দিয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী যখন যে প্রশাসনিক সবার নামে যেগুলো রাজনীতি করে বেড়াচ্ছেন বুঝলে দেখেছেন বাচ্চা ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে আর সেখানে গিয়ে প্রশাসনিক কাজকর্ম তো হ্যাঁ কি প্রশাসনিক কাজকর্ম থেকে বেশি রাজনীতির প্রচার করে দেখছেন এরা তো আমার সন্ত্রাসকে মা বুড়িদেরকে ভাড়া করা হিসেবেই দেখিনি এরা তো ভাড়া করে লোক পেয়েছেন মাঠে ভরায় আধার কার্ডে বাতিলের নোটিশ আসতে দেখুন তারপরে নিশ্চিত দেখেছেন তার আধার কার্ড যার অথরিটি আছে সেই বিষয়ে আমরা কোনো আধার কার্ড এই আমার বাংলার কোনো মা কোন বা লিগাল পেপার ফোটার পর আধার কার্ডকে ডিঅ্যাক্টিভ করেন তাদেরকে আমরা মাঠে মধ্যে লড়াই করবো তাদের দরক্ষ আইনে লড়াই করবো কিন্তু আমার প্রশ্ন মুখ্যমন্ত্রী শুধু প্রেস কনফারেন্স করে এই বিকল্প আধার কার্ডের কথা বললে দায়ী হয়ে গেলে হবে না মুখ্যমন্ত্রী বলেছিলেন বিজেপির বিরুদ্ধে লড়াই করবো যাদের আধার কার্ড বাতিল হচ্ছে মুখ্যমন্ত্রীর কাজ হবে তাদেরকে নিয়ে রাস্তায় নেওয়া সাথে সাথে তাদের বিরুদ্ধে আইন তাদের হয়ে আইনের লড়াই সহায়তা দেবে সেটাও প্রতিবাবদ্ধ হওয়া দরকার ভোটের আগে ভোট ধরা ফার উনিশ হচ্ছে দু হাজার একুশ হচ্ছে দু হাজার চব্বিশে হবে ভোট ধরা সরকার